আজ বানিয়ে ফেললাম নষ্ট হয়ে যাওয়া ভাত দিয়ে অসাধারণ ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. Bangla ভাষায় বলতে পারো ভাত ভাজা। এতটাই টেস্টি হয়েছিল কি আর বলবো। তো একদম খারাপ হয়ে যাওয়া ভাত দিয়ে আমি এই ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম। তো চলো দেখে নিই। আমি এখানে নিয়েছি ফুলকপি, নিয়েছি গাজর কুচি, নিয়েছি ক্যাপসিকাম, বাঁধাকপি, ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এখানে আরও পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারো, যেমন বরবটি, বিনস, আরও অন্যান্য সবজি। তারপর একটা প্যানে আমি দিয়ে দিলাম ঘি, তারপর দিয়ে দিলাম ফুলকপি। যেহেতু ফুলকপিটা একটু সিদ্ধ হতে সময় লাগে বা একটা কাঁচা গন্ধও থাকে, সেই জন্য ফুলকপিটা আগে দিয়ে দিলাম। তারপর একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম অন্যান্য সবজিগুলো। তারপর একদম হাই হিটে বেশ কিছুক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে হাই হিটে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আবারও একটু ঘি। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিলাম। তারপর আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন সবজিটা একদম এরকম নরম হয়ে আসবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম, গাজর কালারগুলো কিন্তু সবটাই খুব সুন্দর আছে। তো এরকম একটু নরম হয়ে আসলে আমি সবজিগুলো তুলে নেব। তারপর প্যানে আবার একটু সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম 3টে ডিম। তোমরা তোমাদের পছন্দ মতো ডিম দিয়ে নেবে, বেশি কম তোমাদের পছন্দ মতো। তারপর উপর থেকে একটু নুন ছিটিয়ে এটাকে একটু সময় হতে দেব, মানে সময় দেব। তারপর এটাকে এইভাবে আমরা ভুজিয়া করে নেব। আর এটাকে খুব বেশি ঝুরো ঝুরো করব না আর খুব বেশি পুড়িয়ে ফেলবো না, তাহলে কিন্তু একটা রাবারি ভাব, মানে শক্ত শক্ত মতো হয়ে যাবে। সেই জন্য আমি এরকম আলতো হাতেই একটু ভেজে নিয়ে তুলে নিচ্ছি, যাতে করে ডিমটা সফট মানে নরম থাকে। তারপর আবারও দিয়ে দিলাম ঘি। আর এখানে আমি আরও একটু যতটা পরিমাণ ঘি ততটা পরিমাণ সাদা তেল ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারো, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। তারপর এই যে নষ্ট হয়ে যাওয়া ভাত, তোমরা দেখেই বুঝতে পারছো যে ভাতটা একটু হালকা পানি ভাব এসেছে। তো এই ভাতটা আমি যে ঢিল ঢিলভাবে হয়ে থাকে সেটাকে ভেঙে এইভাবে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর আবারও বেশ কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা হাই করা আছে। তারপর এক একে সমস্ত ভাজা সবজি, ডিম সব দিয়ে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। তোমরা এখানে ম্যাগি মশলা দোকানে কিনতে পেয়ে যাবে, অথবা ম্যাগির ভিতরে যে মশলাটা থাকে সেটাও দিতে পারো। তারপর খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। হালকা করে ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, আবারও একটু ঘি দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটাও বেশি পরিমাণে দেবে, খেতে ভালো লাগবে। তারপর বেশ কিছুক্ষণ আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে।
একদম মনেই হচ্ছে না যে এটা বাসি ভাত দিয়ে বা নষ্ট হয়ে যাওয়া ভাত দিয়ে ফ্রায়েড রাইসটা আমি বানিয়েছি। এতটাই দেখতে সুন্দর হয়েছিল, খেতেও ঠিক এতটাই টেস্টি হয়েছিল। অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও এই ভাত দিয়ে এরকমভাবে ফ্রায়েড রাইস বা ভাত ভাজা করে খেতে পারো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে পাশে থেকো।